আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমি মিরপুরের ভিশনের একটি শোরুমে আসছিলাম একটি ইনফ্রারেড কুকার পারচেস করতে, যেটির প্রাইস ছিল 4750 টাকা। তবে এখানে ম্যানেজার ভাই আমাকে বললেন যে চমৎকার একটি অফার চলছে, তো আমি যদি এই 4750 টাকা থেকে একটু বাড়িয়ে 5000 টাকা অথবা 5000 টাকার উপরে পারচেস করি তাহলে আমি চমৎকার একটি অফারের অন্তর্ভুক্ত হব।
জি, এই অফারটি হলে গিয়ে যে আমাদের এখন চলছে dream home offer season 2।
তো সেই অফারটি হচ্ছে,
কারণ হলে গিয়ে যে গত বছর এটা লঞ্চ হয়েছিল এবং ব্যাপক সাড়া ফেলেছে বাংলাদেশে, এবং ঠিক সেটা ধারাবাহিকতায় এখন আবার শুরু হয়ে গেছে ড্রিম হোম সিজন 2। আর
তাহলে আমি কিভাবে অন্তর্ভুক্ত হচ্ছি?
এটা আপনার অন্তর্ভুক্ত হওয়ার জন্য খুবই সুন্দর একটা ইয়ে আছে, সেটা হলো গিয়ে যে আপনি এই প্রোডাক্টটা দেখেছেন 4750 টাকা, এটার সঙ্গে যদি সামান্য কিছু যদি বাড়িয়ে অ্যাড করা হয়, যেমন 5000 টাকার উপরে কেনাকাটা করলে আপনি আমাদের ড্রিম হোম অফারের আওতাধীন হয়ে যাবেন।
আমি অতি উৎসাহিত কিন্তু এই অফারটা শুনে, আপনারাও শুনেন।
যদি 5000 টাকার উপরে কেনাকাটা হয় তাহলে আপনি এই আপনার মোবাইল নাম্বারটা দিয়ে আমাদের প্রতি সপ্তাহে এবং মাসে একটা করে লটারি হয়, এবং এই লটারিতে আপনি পেতে পারেন আমাদের সর্বোচ্চ বিগ যে এটা পুরস্কারটা আছে সেটা হচ্ছে ফ্ল্যাট, গাড়ি এবং এসি, ফ্রিজ, টিভি সহকারে প্রায় 500-র অধিক পুরস্কার দেওয়া হচ্ছে। অবশ্যই কিছু না কিছু পাবেন ইনশাল্লাহ।
Thank you, thank you. ও আচ্ছা আচ্ছা। তো আমি কিন্তু একটি ইনফ্রারেড কুকার, যেটি হচ্ছে XI26, এরই সঙ্গে একটি টপার আইটেম যেটি হচ্ছে ফ্রাই প্যান, টোটাল মিলে আমার 6050 টাকা হয়েছে আর আমি কিন্তু এই অফারের অন্তর্ভুক্ত হয়ে গেছি। তো আপনাদের হয়তো শুনতে অবিশ্বাস্য লাগছে, অবিশ্বাস্য না, এটি হচ্ছে সিজন 2 চলছে। সিজন 1-এ কিন্তু একটি ফ্ল্যাট এবং দুইটা গাড়ি বিজয়ী হয়ে গেছেন, এরই সঙ্গে কিন্তু 559টা উপহারের অন্তর্ভুক্ত হয়েছেন। এবছরেও কিন্তু দ্বিতীয়বারের জন্য আমাদের সুযোগ সুবিধা দিচ্ছে, তাই কিন্তু ভিউয়ার্সদের এবং আমার নিকটবর্তী যারা আছেন তারা যাতে করে জানতে পারে অফারটি সম্পর্কে এবং তারা তাদের প্রয়োজনীয় পণ্য নিয়ে এই অফারের অন্তর্ভুক্ত হতে পারে, এই জন্যই কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেওয়া।